আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবান কি এই কাঁচা ঘাস কি গরুর জন্য কাটতেছেন?
হ্যাঁ, গরুর জন্যে।
গরু কয়টা আছে গরু?
গরু 9টা আছে।
9টা।
হ্যাঁ।
গাভী কয়টা?
গাভী 3টি।
3টি গাভী। ও। কিরকম গাভী গরু পালনে কিরকম কি বোঝা যায়?
আছে, লাভ মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে না?
হ্যাঁ।
অনেকেই বলে যে শুধু বাছুরটা লাভ হয়, এটা কি?
না, খালি বাছুর না তো, খালি বাছুর না, দুধও থাকে।
দুধেও থাকে না? হ্যাঁ। আপনি কত বছর ধরে গাভী গরু পালন করেন?
তা তো 15-20 বছর।
15-20 বছর না? ও। আর এই কাঁচা ঘাসটা গাভী গরুর মানে দুধের গরুর জন্য খুব উপকারী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি হয়।
হ্যাঁ, মানে দুধ অনেক বেশি হয় না? ও। এই খাবার আর কি কি খাবার খাওয়ান?
আর শুকনা খাবার দেই, খোল ভুসি,
ও, খোল ভুসি দেন আর এই হচ্ছে কাঁচা ঘাস।
দানা, হ্যাঁ, দানাদার খাই।
সব মিলে বোঝা যায় যে না, দুধেও অনেক কিছুই, অনেকটুকুই থাকে। হ্যাঁ,
থাকে, অনেক কিছু থাকে, না থাকলে খালি হয়।
ও। মানে সর্বোচ্চ আসলে কত লিটার দুধের গরু পালা সবচেয়ে বেশি ভালো?
ওটা বেশি ভালো, মোটামুটি আধা মণ দুধ হলে পরে ভালো,
মানে 20 কেজি দুধের গরু হলে সবচেয়ে বেশি ভালো হয়।
বেশি ভালো হয়।
অনেকেই বলে যে 20 কেজি দুধের গরু নাকি একটু প্রবলেম দেখা দেয়।
না, খুব একটা প্রবলেম, আমরা তো পালি তো, ওই খুব একটা প্রবলেম, ওই যে ওটি আছে 20-30 লিটার ওইগুলো একটু দেখা যায় তাপ মাপ বাড়ে, এটা সেটা হয়।
হ্যাঁ হ্যাঁ, একটু সমস্যা হয়। আপনার কয় লিটারের আছে?
আমরা সর্বনিম্ন হলো 15 লিটার আছে।
আপনার সর্বনিম্ন 15 লিটার আছে না?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।